এই মুহূর্তে সমুদ্র নর্মাল, তবে নর্মাল থাকবে না, উত্তাল হবে সমুদ্র আর তার এফেক্ট পড়বে উপকূলে এবং পরবর্তী সময় আরও যে উপকূলবর্তী অঞ্চল এবং তার ভিতরের অঞ্চলগুলিতেও, কারণ ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে আরব সাগরে এবং তার পরবর্তী সময় বঙ্গোপসাগরেও। আরব সাগরে আর 3 দিনের মধ্যে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু তৈরি হয়ে যাবে। তারপর সেটি আরব সাগর থেকে কোন দিকে আসবে আপনাদের দেখাবো এবং এটাও দেখাবো বঙ্গোপসাগরে কীরকমভাবে তৈরি হবে ঘূর্ণাবর্ত এবং তার থেকে নিম্নচাপ নাকি ঘূর্ণিঝড় মন্থা, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আজ 20শে মে 2025 এবং মঙ্গলবার। আজকেও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলায় বৃষ্টি আছে, আছে বাংলাদেশে, ত্রিপুরায় বৃষ্টি এবং আসামেও, উত্তরবঙ্গেও থাকবে বৃষ্টি। সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং চলে যাব আমরা তাপমাত্রাতেও। তো সবার প্রথম চলে আসি উপগ্রহ চিত্রে এবং এই মুহূর্তের পরিস্থিতি কী তাই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করিনি। দেখুন, দক্ষিণ ভারতে কিন্তু বেশ ভালোই মেঘ লক্ষ্য করা যাচ্ছে, বঙ্গোপসাগরেও মেঘ রয়েছে এবং আরব সাগরের উপরে ঘূর্ণাবর্ত তৈরির মুখে এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে এই মুহূর্তে পরিষ্কার আকাশ থাকলেও, উত্তরবঙ্গে পরিষ্কার আকাশ থাকলেও বাংলাদেশের আকাশ কিন্তু পরিষ্কার নয়। বাংলাদেশে লক্ষ্য করা যাচ্ছে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ, কাপাসিয়া, ঢাকা, মাদারীপুর, বরিশাল, খুলনার দিকে মেঘাচ্ছন্ন পরিবেশ এবং বৃষ্টিও হচ্ছে কোথাও কোথাও। কিশোরগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের দিকেও বৃষ্টি, ত্রিপুরা জুড়ে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, মেঘ রয়েছে, শিলচরে রয়েছে মেঘ এবং আসাম জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন পরিবেশ। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনাদের জানিয়ে রাখি। আবহাওয়ার রাডারে চলে এলাম। এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকলেও বাংলাদেশের বেশ কিছু জায়গায় এবং ত্রিপুরা ও আসামে বেশ কিছু জায়গাতে বৃষ্টি, বিশেষ করে শিলচরে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে এবং ত্রিপুরা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আগরতলায়, আমবাসায় বৃষ্টি, আবার দক্ষিণে আমরা যদি দেখি বেলোনিয়া, জোলাইবাড়ির দিকে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। বাংলাদেশেও কিন্তু খুলনার দিকে বৃষ্টি হচ্ছে, বিশেষ করে টুঙ্গিপাড়া, বাগেরহাট, কাউখালী। এদিকে দেখতে পাচ্ছি বরিশালের উত্তরে মুলাদি, ওয়াজিপুরে বৃষ্টি এবং উত্তরের দিকে যদি আসি তাহলে দেখা যাচ্ছে যে সিরাজগঞ্জ, সিংড়া এই সমস্ত জায়গায়, উল্লাপাড়া, দুর্গাপুর, শাহজাদপুর, তারপরে ভাঙ্গুড়া, তারাস, রুহাই এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টি আছে। এই যে দুর্গাপুরের কথা বললাম, এটা বাংলাদেশের দুর্গাপুর। এছাড়া সিলেট, মৌলভীবাজারের দিকেও বৃষ্টি দেখতে পাচ্ছি। পশ্চিমবঙ্গে অপেক্ষাকৃত এই মুহূর্তে কোথাও মেঘ বা বৃষ্টি দেখা যাচ্ছে না। এবার চলে আসি ঘূর্ণিঝড় সংক্রান্ত খবরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে একটি ঘূর্ণাবর্ত কিন্তু শুরু হতে চলেছে আরব সাগরে, তবে এখনও পর্যন্ত সেটি ঠিকভাবে দানা বাঁধতে পারেনি। এদিকে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত, আরব সাগরেও একটি ঘূর্ণাবর্ত, দুটোই ঘূর্ণাবর্ত কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। 20 তারিখ পেরিয়ে যদি 21 তারিখে যাই, 21 তারিখের দিকে খুব বেশি পরিবর্তন কিছু লক্ষ্য করা গেল না। 22 তারিখে যদি দেখি তাহলে 22 তারিখেও সেরকম কিছু নেই। 23 তারিখে এসে লক্ষ্য করা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে আরব সাগরে এবং 24 তারিখ নাগাদ সেটি কিন্তু দেখতে পাচ্ছি একেবারে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার মুখে। তবে প্রথমে সেটি নিম্নচাপে রূপান্তরিত হবে 24 তারিখে, সুস্পষ্ট একটি নিম্নচাপ আমরা দেখতে পারবো। তারপরে 25 তারিখে সেটি ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে এবং গতিবেগ 73 থেকে 80 কিলোমিটারের কাছে সে অ্যাচিভ করে ফেলছে, ফলে একে ঘূর্ণিঝড় বলা যেতে পারে 25 তারিখে। এবং যখনই এটিকে ঘূর্ণিঝড় বলা যাবে তখনই কিন্তু এর নাম হয়ে যাবে শক্তি, যে নামটি দিয়েছে শ্রীলঙ্কা। অন্যদিকে বঙ্গোপসাগরে 25 তারিখ নাগাদ ঘূর্ণাবর্ত লক্ষ্য করা গেলেও বড় কিছু তখনও আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি না। 26 তারিখের দিকে বঙ্গোপসাগরেও ঘূর্ণাবর্ত তৈরি এবং এদিকে ঘূর্ণিঝড় শক্তি কিন্তু বেশ বড় আকারে লক্ষ্য করা যাচ্ছে যে আরব সাগরের উপরে অবস্থান করবে, প্রায় 80 কিলোমিটারের উপরে যার গতিবেগ এবং 120 কিলোমিটারের কাছে তার বায়ুর ঝাপটা বা গাস্টিং। এরপরে 27-28 তারিখেও তার অবস্থান থাকবে, 29-30 তারিখেও আরব সাগরে। এবং এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে 31 তারিখ নাগাদ গুজরাটে তার আঘাত হানার সম্ভাবনা রয়েছে। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। তবে এই যে আঘাত হানার সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি যে 90 থেকে 100 কিলোমিটার এবং তার গাস্টিং থাকবে প্রায় 130-40 কিলোমিটার, তার মানে বেশ বড় লেভেলের ঘূর্ণিঝড়। এই যদি তার লেভেল হয় এবং গুজরাটে যদি এটি আঘাত হানে তাহলে এই অঞ্চলে তো বিরাট ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছেই। এবং এটাও আপনাদের জানিয়ে রাখি, 25 তারিখের আগে থেকেই কিন্তু অবশ্যই আইএমডি মানে ইন্ডিয়ান মেটেরোলজিক্যাল ডিপার্টমেন্ট মুম্বাই সহ কেরালা এবং এদিকে গুজরাটের যারা মৎস্যজীবী তাদেরকে সমুদ্রে যেতে নিশ্চয়ই নিষেধাজ্ঞা জারি করবে এবং সেই নিষেধাজ্ঞা থাকা উচিত অন্তত এই এখন যেই সিস্টেমে আমরা দেখতে পাচ্ছি তাতে 31 বা 1 তারিখ পর্যন্ত, তারপরে হয়তো এই নিষেধাজ্ঞা উঠবে। কিন্তু এতদিন অবস্থান করলে সেই ঘূর্ণিঝড় কি শক্তি সঞ্চয় করে রাখতে পারবে, এটাও একটা প্রশ্ন, তার জন্য আমাদের আপডেট রেগুলার দেখতে হবে। তবে 25 থেকে 30 তারিখ অবধি এটি যদি থাকে তাহলেও 5 দিন তো একটা ঘূর্ণিঝড় তার ক্ষমতা ধরেই রাখতে পারে। সেক্ষেত্রে 30 তারিখ এটি ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকবে। এখন দেখা যাক, ঘূর্ণাবর্ত তৈরির পর আরও সুস্পষ্টভাবে বোঝা যাবে এর অবস্থান এবং এর গতি প্রকৃতি এবং রুট ম্যাপ সম্পর্কে। আমরা তো রেগুলার আপডেট দিচ্ছি, আপনারাও জুড়ে থাকবেন। এবার চলে আসি আমাদের বঙ্গোপসাগরের দিকে। বঙ্গোপসাগরে যেরকমটা বলছিলাম 27 তারিখ নাগাদ একটি ঘূর্ণাবর্ত, 28 তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণাবর্তটা ভেঙে যাচ্ছে, সুস্পষ্টভাবে এখন দেখা যাচ্ছে না। তবে আবারও এটা আমি আপনাদের জানিয়ে রাখি, হয়তো সন্ধেবেলায় যদি আমরা যখন মডেলটা চেক করব তখন দেখতে পারবো হয়তো এই ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্ত থেকে 29-30 তারিখ নাগাদ একটি ভারী লেভেলের ঘূর্ণিঝড় তৈরি হচ্ছে, যার নাম হবে মন্থা, যে নামটি দিয়েছে থাইল্যান্ড, এগুলো আমরা দেখতেই পারি। কিন্তু বিষয় হচ্ছে এটা এখন যেটা দেখতে পাচ্ছি আমরা সেটাই জানাবো। তবুও বলে রাখি, ঘূর্ণিঝড় তৈরি না হলেও এটি কিন্তু একটি ভারী নিম্নচাপের আকার ধারণ করবে। কেন? তার কারণে বৃষ্টি ও বজ্রমুডে যদি যাই, দেখুন ভারী থেকে অতি ভারী মেঘ এবং তার ফলে 28 তারিখ 29 তারিখ থেকে কতটা বড় এবং ভারী মেঘ প্রবেশ করবে আমাদের বেঙ্গল জোনে এবং সাথে মায়ানমারেও, এবং তার জেরে প্রচুর পরিমাণের বৃষ্টি কিন্তু আমাদের বাংলা জুড়ে আসবে এবং বাদ যাবে না কোনো জেলা। ত্রিপুরা, আসামের উপরেও থাকবে তার এফেক্ট। এবং 30-31 জুড়ে এই যে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, তার জের কিন্তু পড়বে ওড়িশাতেও। আমাদের বেঙ্গল জুড়ে প্রায় 4-5 দিন এই নিম্নচাপটা চলবে। যদিও এখনও আমরা ঘূর্ণিঝড় হবে না বলে বলছি না, আবার হবে বলেও বলছি না। ঘূর্ণিঝড় হবে তো আরব সাগরের দিকে একটা, কিন্তু বঙ্গোপসাগরের সম্ভাবনা এখন যেটা দেখতে পাচ্ছি নিম্নচাপ, তবে গ্যারান্টি নেই ঘূর্ণিঝড় হতে পারে। এই ঘূর্ণিঝড় হোক না হোক, নিম্নচাপ যে আসছে সেটা তো বোঝাই যাচ্ছে এবং তার জেরে ঝোড়ো হাওয়া এবং সাথে অতি ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো প্রায় 28 তারিখ থেকে 3 তারিখ অবধি যতটা আমরা দেখলাম। তবে 29 তারিখ থেকে তার যে গতি প্রকৃতি সেটা বদলাতে শুরু করবে বেশিভাবে এবং বৃষ্টির পরিমাণটা অনেক বাড়বে। এই গেল গিয়ে আপাতত ঘূর্ণিঝড় সংক্রান্ত আপডেট। আচ্ছা, বৃষ্টি কিন্তু আজকেও আছে। বৃষ্টি আজকে আমাদের দক্ষিণবঙ্গে, বাংলাদেশে জুড়ে, ত্রিপুরায়, আসামে আছে, তার সাথে ঝোড়ো হাওয়াও বইবে। এবং এটাও জানিয়ে রাখবো যে কখন কখন বৃষ্টিটা বা কোথায় কোথায় হবে সেটা জানানোর আগে আগে দেখে নিই বৃষ্টিটা কীরকমভাবে হবে। উত্তরবঙ্গে হবে মাঝরাতের দিকে, দক্ষিণবঙ্গে হবে বিকেল সন্ধে ও রাতের দিকটাতে। বাংলাদেশে অবশ্য মাঝরাতের দিকে পরিষ্কার হয়ে গেলেও বিকেল সন্ধ্যার দিকে বাংলাদেশ জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকবে এবং কালকে সকাল থেকে উত্তর বাংলাদেশ, উত্তরবঙ্গ কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। 22 তারিখেও বৃষ্টি উত্তর দিকে থাকবে, 23 তারিখেও কিন্তু উত্তর দিকে বৃষ্টি থাকবে। এবার আসি যে বৃষ্টিটার পরিমাণ এবং কোথায় কোথায় এই বৃষ্টি হবে। আজকের যে বিকেল ও সন্ধ্যার দিকে বৃষ্টির কথা বললাম সেটা যেরকম হবে আমাদের উত্তরবঙ্গেও সেরকম দক্ষিণবঙ্গেও। উত্তরবঙ্গে কোথায় কোথায় হবে? উত্তরবঙ্গে, মাফ করবেন, উত্তরবঙ্গে কোথায় কোথায় হবে? উত্তরবঙ্গে হবে কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, এদিকে জলপাইগুড়ি, ধূপগুড়ি, হাসিমারা, মাথাভাঙা, তুফানগঞ্জ, দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। মালদায় কিন্তু আজকে বৃষ্টি দেখা যাচ্ছে না। আর দক্ষিণবঙ্গে নলহাটি মানে বীরভূম জুড়ে বৃষ্টি, সিউড়ি, এদিকে মুর্শিদাবাদের বৃষ্টি হবে কিন্তু লেভেলটা একটু কম পরিমাণ। তবে হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছি যে দেবগ্রাম, মুড়াগাছা, নাওয়াদা, বেলডাঙ্গা, হরিহরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ বৃষ্টি অল্প, কিন্তু বৃষ্টি বাড়বে কোথা থেকে? দুর্গাপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, বর্ধমান, এদিকে কৃষ্ণনগর, তারপরে শান্তিপুরে একটু কম, চাকদা একটু কম, বনগাঁ হাবড়া একটু কম, তবে চন্দননগর, খড়দা, পান্ডুয়া, চুঁচুড়ায় বৃষ্টি আছে। আরামবাগ, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, খাতড়া, এদিকে রঘুনাথপুর আর গোয়ালতোড়, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক, বেলদা, কোলাঘাট, তমলুক এই জায়গাগুলোতে বৃষ্টি। জয়নগর, মজিলপুরে হালকা মাঝারি, বারুইপুরে কম বা হালকা বৃষ্টি, নামখানা, হলদিবাড়ি, গোসাবার দিকেও হালকা মাঝারি বৃষ্টি, তবে টাকি বসিরহাটের দিকে বৃষ্টিটা দেখা যাবে। এই হলো কি আমাদের পশ্চিমবঙ্গ। বাংলাদেশেরও উত্তরে পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, তারপরে জলঢাকা, সৈয়দপুর, রংপুর, বিরামপুর, কাহারোল, দিনাজপুর, পীরগঞ্জ ভালো বৃষ্টি এবং বগুড়ায় কিছুটা বৃষ্টি থাকবে। তাছাড়া পাবনা, নগরপুর, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগড়া, যশোর, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন, কুমিল্লা, লখাই, মৌলভীবাজার, সিলেট ও বিশ্বম্ভরপুরে বৃষ্টির পরিমাণ খুব বেশি। ময়মনসিংহে খুব একটা বৃষ্টি নেই। বাকি চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি, কক্সবাজারের দিকেও বৃষ্টি আছে, ত্রিপুরাতেও বৃষ্টি, শিলচর এবং আসামে বৃষ্টি থাকবে। আজকের যে সম্পূর্ণ আপডেট। আর উত্তরের দিকের বৃষ্টিটা মাঝরাতের দিকে বা একটু গভীর রাতে, আর দক্ষিণের দিকের বৃষ্টিটা কিন্তু সন্ধ্যের দিকে দেখতে পেলাম, সন্ধে ও রাতের দিকটাতে। এবার 22 তারিখ অবধি যে বৃষ্টি কলকাতায় হয়তো হালকা মাঝারি হবে 21-22-এর দিকে, কিন্তু ভারী কোনো বৃষ্টি দক্ষিণে দেখা যাচ্ছে না, সেরকম বাংলাদেশেও। তবে উত্তরে দুই দিনাজপুর এবং এদিকে বীরভূমে বৃষ্টি থাকবে, আর বাংলাদেশেরও উত্তরে ময়মনসিংহ, সিলেটের দিকে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পারবো। তবে আজকে বৃষ্টি আছে, তারপরে বৃষ্টিটা চলবে। যেরকম 22 থেকে 24 যদি আমরা দেখি, আবারও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে, বাংলাদেশ জুড়ে বৃষ্টি। 24 থেকে 26 খুব একটা বৃষ্টি কিছু থাকছে না। 26 থেকে 28 আস্তে আস্তে পরিবর্তন হবে। 28 থেকে 30-এ গিয়ে বড় পরিবর্তন এবং প্রতিটা জেলার কোনায় কোনায় কিন্তু এই বৃষ্টিটা আমরা দেখতে পারবো, কোথাও অতি ভারী, কোথাও ভারী। 30 থেকে 1-এও কিন্তু বৃষ্টি থাকবে, 1 থেকে 3-এও বৃষ্টি থাকবে। মানে 28 থেকে বড় পরিবর্তন হয়ে যাবে বাংলায় এবং এই নিম্নচাপের হাত ধরেই কিন্তু প্রবেশ করে যাবে বাংলায় ঠিকঠাকভাবে বর্ষা, এরকমটা আশা করা যাচ্ছে। এই হলো গিয়ে পরিস্থিতি। এবার আমরা দেখে নেব আজকের যে বৃষ্টিটা হবে সেটা কি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আজকের বৃষ্টি, হ্যাঁ, বীরভূমের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দেখা যাচ্ছে, আর কোথাও সেরকম বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি নেই। আবার বিকেলের দিকে যে কলকাতার দিকে খানিকটা বৃষ্টি, বিশেষ করে চুঁচুড়া, চন্দননগর, হাওড়া, কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে নয় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি না, বেলদা, তমলুক, উলুবেড়িয়া এই অঞ্চলগুলোতে কিন্তু একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে। এছাড়া বাংলাদেশের উত্তরে চররাজিপুর, ঘোড়াঘাটের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দেখতে পারবো। এই হলো গিয়ে পুরো ব্যাপার। এবার আসি আমরা তাপমাত্রা। আজকে তাপমাত্রা কত? আজকে তাপমাত্রা একটু কমের দিকেই আছে, 34, এবং এদিকে দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল 27-এর দিকে, বাঁকুড়া 27, কাটোয়া 27, ওটা বিকেল 4টে দেখছি, মাফ করবেন, দুপুর 2টো, হ্যাঁ 28, কলকাতা 36-এ আছে, পরে গিয়ে একটু কমবে। তবে মুর্শিদাবাদ, বীরভূমের দিকে 29-30-এর মতো, বাকি দক্ষিণের জেলাগুলিতে 35-36, উত্তরে মালদার দিকে 31 এবং বাকি 31-32-এর মতোই, দুই দিনাজপুর, শিলিগুড়ি 27 এবং কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, ধূপগুড়ি, জলপাইগুড়ি 27, 28, 29, 30 এরকম তাপমাত্রা। দার্জিলিং 20, বাংলাদেশের উত্তরে 30-31, মধ্য বাংলাদেশ ঢাকায় 28, দক্ষিণ বাংলাদেশ খুলনা, বরিশাল 28-29, তবে মঠবাড়িয়ার দিকে একটু বেশি 32, কুমিল্লা 29, সিলেটের দিকটা হচ্ছে 25 থেকে 27-এর মধ্যে, আর পূর্বের দিক পশ্চিমের দিকটায় হচ্ছে 30-এর মতো। এদিকে দক্ষিণ পূর্বে চিটাগাং, মহেশখালী 31-এর মতো, ত্রিপুরা 26 থেকে 29-এর মধ্যে রয়েছে এবং আসাম জুড়ে 25 থেকে 27। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।